বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে এলাকার ভিতরে যারা ওনারা ওই বাড়িতে কি করে আমরা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি আপনাদেরকে প্রায় মাঠের মাঝখান দিয়ে যে রাস্তা বানানো হয়েছে, সে রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। দেখেন কত সুন্দর প্রকৃতির মাঝে গ্রামের ভিতরে বাড়ি বানাইতেছে। আসলে বাড়ির কাজ চলছে। বাড়িতে আমরা দেখানোর জন্য আপনাদেরকে চলে যাচ্ছি সামনের দিকে। দেখি কেমন কাজ করতেছে, কতজন শ্রমিক আছে ওখানে, কি কি কাজ করতেছে। তো আমরা সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই। একটু পানি উঠে গেছে, চলো। এই যে দেখেন গ্রামের বাড়িতে কিভাবে বাড়িতে কাজ করতেছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি।
আইন তো তালা উড়ে দিয়েন না।
এদিকে আবার আপনার দেখেন নতুন বাড়ির কাজ চলতেছে। ছোট্ট একটা বাড়িতে, এই যে দেখেন মাঠের মাঝখানে বাড়ি, কত দ্রুত কাজ চালাইয়ে যাইতেছে। কাজগুলা, এগুলো কিন্তু গ্রামের মানুষ, গ্রামের, এই যে দেখেন, শুধু এখানে ঠক ঠক আওয়াজ শুনতে পাচ্ছি আর কর্ম কাজে ব্যস্ত। দেখতে পাচ্ছেন অনেকটাই উঁচু জায়গায় বসে কাজ করতেছেন।
ভাই, ভিডিও করেন এটা। হ্যাঁ, ভিডিও করেন। টিকটক করতেছে। না, এটা ভিডিও করেন,
এই যে দেখেন।
বানাই দিবে না, 11 ইঞ্চি বানাই দিবে এখানে। 11 12 যেমনি মিলে বানাই দে।
এখান থেকে দেখেন মাঠের যে একটা সৌন্দর্য, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই বাড়ি থেকে মনে হচ্ছে যে পাশে স্টেডিয়াম আছে। এই যে দেখেন, আসলে ওই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সাদা করে দেখাচ্ছি, এটা হচ্ছে ডাকাতিয়া নদী। এ পাশে ডাকাতিয়া নদী রয়েছে, আর এই পাশে হচ্ছে আপনার এটা পুকুর। পুকুরের পাড়ে আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, অনেকটাই উঁচু জায়গায়। আর ভিডিওটা সবাই শেয়ার করবেন। দেখেন কতটা কাজে সবাই ব্যস্ত, কেউ কথা বলার সময় পাচ্ছে না গ্রামে। তো ভিডিওটা সবাই ভালো বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।